19শে এপ্রিল শুক্রবার raghudebpur বড়েখাঁন গাজী রহমাতুল্লাহ মাজারের বার্ষিক উরুস উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের সহযোগিতায় এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলেই জানান উদ্যোক্তারা। এদিন মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরও। বহু মানুষ এদিন তাদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। আর 20 এপ্রিল শনিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সম্প্রীতির লক্ষ্যে পরিক্রমা ও সন্দল পরিক্রমা। আর এদিন রাতে অনুষ্ঠিত হয় সাফিয়ানা কাওয়ালি অনুষ্ঠান। এই কমিটির সভাপতি হলেন তাহের আলী মিদ্দে, সম্পাদক হলেন শেখ রাজু। এদিনের এই অনুষ্ঠানে এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের এখানে সমাজসেবী কিছু কাজ করা হয়, মানুষের সাহায্যের জন্য, উপকারের জন্য আমরা করা হয়। ব্লাড নিয়ে আমাদের খুব সংকোচ হয় লোকের কাছে, সেই ব্লাড দেওয়ার জন্য। আজকে ডাক্তারি ক্যাম্প আছে, মেডিকেল ক্যাম্প আছে, চক্ষু পরীক্ষা আছে, তারপরে আমার ব্লাড ক্যাম্প রয়েছে।
আমরা বাবা বড়েখাঁন গাজীর রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ থেকে আমরা যে সমস্ত মানুষদের আমরা চিন্তাভাবনা আমাদের আছে যে প্রত্যেককে আমরা ভালোবাসা, ভ্রাতৃত্ব, জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে আমরা এই কাজগুলো করছি, সমাজসেবী কাজগুলো।
আজকে আমাদের সুন্দর মেহফিল আছে, আর রাত্রি 10টা থেকে কাওয়ালি অনুষ্ঠান আছে।
কে কে আছে কাওয়ালি?
কাওয়ালদার আছে সেলিম কাদরি, আর মোকাবিলায় আছে কলকাতা থেকে আসিফ কাওয়াল। আজকে প্রায় আমাদের এখানে উভয় সম্প্রদায়িকের ব্যাপার তো প্রায় 20-25 হাজার লোকের সমাগম করা আছে। আমার নাম শেখ রাজু, আমি বাবা বড়েখাঁন গাজীর সম্পাদক হিসাবে দায়িত্বে আছি।
আমাদের বাবা বড়েখাঁন গাজী আজকে সিন্নি সালাবত প্রত্যেকে আমরা দিই জাতি ধর্ম নির্বিশেষে। আজকে আমরা সকলেই আজকে সন্দল, আজকে আমাদের পথ পরিক্রমা এইমাত্র হলো। আর বাবা বড়েখাঁন গাজীর 79 তারিখ অনুষ্ঠান হচ্ছে। আমরা সকল মিলে আমরা এই অনুষ্ঠান করছি জাতি ধর্ম নির্বিশেষে।
নাম?
আপনার নাম শেখ আজিজুল আলী। চাদর চড়ানো হচ্ছে এবং জিয়ারত করানো হচ্ছে। আমরা হিন্দু মুসলমান সকলে মিলে আমরা এই বাবা বড়েখাঁন গাজীর জিয়ারত অনুষ্ঠানটা করি। আর আমাদের বাবা আছে, ওনার সবাই আমরা প্রেমিক, তাই হিন্দু মুসলমান মিলে সবাই আমরা করছি।
হে আল্লাহ, আপনার বন্ধুর দরবারে যে সমস্ত মানুষ এসেছে, আসবে, সকলের হাজিরাকে আপনি কবুল করুন। হে আল্লাহ, যে যা উদ্দেশ্য নিয়ে আসবে আল্লাহ, তাদের উদ্দেশ্যকে আল্লাহ প্রমাণিত করে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।